ভগবান শ্রীকৃষ্ণ কি কি ফুল ভালোবাসেন, চলুন আজ এই ভিডিওর মাধ্যমে তা বিস্তারিত জেনে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ্র ও সুগন্ধযুক্ত ফুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। অবশ্য সুবাসযুক্ত নানা রঙের ফুলও ভগবানকে নিবেদন করা যায়। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন এই ধরনের ফুল ভগবানকে কখনো নিবেদন করবেন না। রক্তবর্ণ অর্থাৎ রক্তের মতো বর্ণ যে ফুল, গন্ধহীন অর্থাৎ যে ফুলের কোনো গন্ধ নেই, অকালে উৎপন্ন অর্থাৎ অসময়ে যে ফুল ফোটে, এই ধরনের ফুল ভগবান শ্রীহরিকে কখনো নিবেদন করা যায় না। শাস্ত্রে আরো বলা হয়েছে, কুড়ি অর্থাৎ যে ফুল বিকশিত হয়নি এমন ধরনের ফুলও ভগবানকে নিবেদন করা উচিত নয়। শাস্ত্রে আরো কতগুলি ফুল ভগবানকে নিবেদন করতে নিষিদ্ধ করা হয়েছে, যেমন ধুতরা, অর্ক, করবী, ঝিন্টি, গিরিকর্ণিকা, কণ্টকারী, শিরিজ ও কালকুটজ। এই ধরনের ফুল কখনো শ্রীহরি নিবেদন গ্রহণ করেন না। রাধে রাধে।